এবে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরশের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সব সময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো সেরে নিচে ছায়া দিবে কে এই জন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই পড়ব আসর পরে চিন্তা করে মাগদ্বীপের সময় আমি কোথায় থাকব। মাগরীবের সময় টেনশন ইস এসাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আদেশ করেছেন তাহফিরা বাইতি আল ত্বাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকায় সুজুদ হে ইব্রাহিম اسماعিল বাপ বেটা দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও কি ঝাড়ু দাও মেসিজি ঝাড়ু বড়দার ও কামারে হাত শোনো আমারে মুনা যা পড়েন সোন আমিন মসজিদ ঝাড়ু দেওয়া মসজিদ আবাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনোদিন মসজিদ ঝাড়ু দিয়েছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খা দেন যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটার একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা রে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো করে নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাব সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাব জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যান হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালিয়ে দেখতে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরা পাড়াটা রাখে নামাজের জন্য কপাল পড়া আর সুন্নাতে খাতনার অনুষ্ঠানে গেলে মাসাল্লা লেহেঙ্গা গায়ে দিয়ে যায় আছে না নাই না আপনি এবাজতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এই জন্য তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বনিয়া আদম তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াবা তোমার সবচাইতে দামি সবচাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন হিতা খর্বাইন হ্যাঁ মার্শাল হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নাম্বার আযাব হচ্ছে মসজিদে ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয় কোন পা আরো জোরে এদেরকে গুতা মারা লাগে না এলে আওয়াজ না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে বাড়ে এমনি বলতে চায় না আর ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খাইয়া একেবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ আসলে কই মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের বুল্লা যায় আমরা খেয়াল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউজ আিল কেরিম ও সুলতান হিল কদিম মিনা রাজিম বিষ্ণু সাহেব ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসুয়াশা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরবো এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না হ্যাঁ আহতু বিল্লাহ হেলে আদিম অবি অজি হিল কেরিম অ সুলতান হিল কাদিম মেনে সাইতান রাজীম চারটা বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকে ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য সাইতানের ওয়াস টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশানে চলে গেলেন সুবানাল্লাহ পড়েন তারপর আল্লাহর হাবিব বললেন ঢুকার আগে আমারে সালাম দাও পড়বেনসাল্লাম আলাইকা আয়ো হান্নবি ইয়ো আর আহচুল্মা বারাকাত এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বে না মাহ মফতাহালি আব মা বার আহ মাতিক পড়ে আল্লাহ মফতা হালিফ ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আবহা বা রহমাতিক তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলে ধরে মসজিদে কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরঝির বাড়ি ধারা আল্লাহ তাআলা আরশের উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কি না এজন্য আল্লাহুম্মা আফতাহলি আবাবা আবার ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহম্মাদ ইন্নি অ্যাস ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেয়ার মালিককে তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করব আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে আল্লাহ বললেন ফাইদ আপ ক্বদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়া বিতাগু মিন যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্য জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে যান ফান্তাশিরু ফিল আর জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদেব সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক কি ডা এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় চার নম্বর মসজিদে ঢুকেই দুই রাকত মসজিদে ঢুকে কয় রাকাত পরেন আপনারা তাহাইয়াতুল মসজিদ মসজিদকে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত পড়বেন অজু করলেই দুই রাকাত কাত আল্লাহর হাবিম সাল্লাল্লাহু আলাইহি উয়াসাল্লাম মসজিদের নববিতে জুমার এ খোদবা দিচ্ছেন খোদবা চলাকালীন সময়ে সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সা ইসলাম সা বললেন দাঁড়াও সা বি দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময় আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় প্রথম খুদ্বা শেষ বসে তারপরে দ্বিতীয় খুদ্বা খুদ্বার মাঝখানে কোনো থামা থামাই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদ্বা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড এবং আমাদের খোদ্বা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড আল্লাহ রাসুল সাহা একটা কত প্রাণবন্ত ছিল আল্লাহর রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্ থামায় দিলেন জুমার খুদ্ থামাই বলেন এই নামাজ পড়ছো না পর দুই রাগাত পর আবার খুদ্ শুরু করলেন সুমন পড়বেন না একবার তিনি খুদ্ দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহেবের দুইজন নাতি হাসান আর হাসাইন রদি আল্লাহ আনহুমা ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোন সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজন দিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাহেব খুদ্ বা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সারদারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খোদ্া দিলেন পড়েন সুবাহান কত প্রাণবন্ত খোদ্া উনিও খোদ্া দিতেন আমরাও খুতবা দিই আল্লাহ হাবিব সাহা ইসলাম দিচ্ছেন এক সাহাবি এসে বললো রাসুল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল সাহা ইসলাম খোদ্া দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মস্কিনা গাইসান মুগিসান মারি আন মুরি আন না আন গায়রা দার আজলান গায়রা আজেল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটারে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যেই বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খুদবার সময় এসে ওই বলেন বলে সুল আল্লাহ আবার খোদবার মাঝখানে এরা সু আল্লাহ আর বৃষ্টির দরকার নাই আর দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহ হাবিব সাহসাম খুদবাত থামি আবার বন্ধের আল্লাহ হা আলাই না বলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নাই চিল্লায় পড়েন শুভ আল্লাহ এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না আল্লাহর হাবিব ইসলাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব মসজিদে ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিও না কবরস্থান একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মিলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নববী হয়েছে আগে তারপরে বিশ্বনবীর কবর এখানে আছে না নাই মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে নাই কিন্তু কোন আল্লাহ রলির কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লাহানাদ দিয়েছে কে লা আ না রসুল্লাহ আলিয়াহুদ আন নাসারা ইত্তা হদু কুবুর আম্বিয়া ইহ্ম সাহাজিদা আল্লাহ আল্লাহর রসুল লা নদ ইহুদি নাসারাদের উপর কারণ ইহুদিয়া নাসারাদের একটা খাসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ফেলত এটা করা যাবে এলাকা এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের দিকে যেন কবরস্থান না হয় তাহলে শির্ক হওয়ার সম্ভাবনা আছে না নাই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শির্ক মাফ করে না ঠিক কিনা শির্ক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এই জন্য আমরা সব করলো শিরকের গুণা মুসলমান কখনো করতে পারে